আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো বুটের ডাল দিয়ে কাঁঠাল। এভাবে বুটের ডাল দিয়ে কাঁঠালটা একবার রান্না করে দেখবেন, এটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে। এভাবে বুটের ডাল দিয়ে কাঁঠাল একবার রান্না করে দেখবেন, এটা মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে। অনেকে অনেকভাবে এই কাঁঠাল রান্না করেন, তবে আমি যেভাবে রান্না করি আজকে সেই নিয়মটাই দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাঁঠাল রান্না করার জন্য আমি প্রথমে চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ ফালি। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল করে ভেজে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচটা আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে পানিটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আপনি যত ভালো করে মশলাটা কষিয়ে নেবেন আপনার রান্নাটা তত মজার হবে। আর এভাবে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তা আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা কাঁঠাল। আমি কাঁঠালটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর কাঁঠালের ভিতরের যে বিচিটা আছে সেটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কাঁঠালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে সব কাঁঠালের গায়ে এভাবে মশলাটা মাখানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে এটাকে নেড়ে দিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এটাকে নেড়ে দিব। আর কাঁঠাল থেকে খুব বেশি পানি বের হয় না, সেজন্য কাঁঠালে পানি দিয়ে তারপরে কাঁঠালটাকে কষিয়ে নিতে হবে। সামান্য একটু পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব।
আবারও ঢাকনা খুলে এটাকে নেড়ে দিচ্ছি। আর এটা দেখতেই পাচ্ছেন অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা বুটের ডাল। এবার বুটের ডালটাকেও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকেও কষিয়ে নিব। এভাবে বুটের ডাল দিয়ে কাঁঠাল একবার রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগে এটা গরম ভাতের সঙ্গে খেতে। আর এভাবে কাঁঠালটা একবার রান্না করে দেখতে পারেন। এভাবে কাঁঠালটা রান্না করলে আপনারা মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দিবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে নেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিব 10 মিনিটের মতো। 10 মিনিট পর ঢাকনা তুলে এটাকে নেড়ে দিব। এই সময় লবণটা চেক করে নিতে হবে। আমি লবণটা চেক করে নিচ্ছি, তো আমার কাছে কম মনে হচ্ছে, সেজন্য পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিব 5 মিনিটের মতো। ফিরে এলাম 5 মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার হয়ে গেছে। আর কাঁঠালটা ঠিক এইরকম মাখা মাখা নামিয়ে নিতে হবে। এখানে বুটের ডাল দেওয়ার জন্য এটা ঠান্ডা হওয়ার পর অনেকটাই অনেকটাই শক্ত হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, বা চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নিব। এক একজন এক একভাবে কাঁঠালটা রান্না করেন, তবে এভাবে বুটের ডাল দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা মাছ মাংস স্বাদকেও হার মানিয়ে দিবে, এতটাই মজার হয় কাঁঠাল রান্নাটা। এবার এটাকে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এভাবে কাঁঠালটা রান্না করলে এটা দুপুরে গরম ভাতের সঙ্গে বা সকালে রুটির সঙ্গেও খাওয়া যাবে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।